শৈশবের কবিতা আইরে আই টিয়ে। আইরে আই টিয়ে, নায়ে ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে চা, খুকুর নাচন দেখে যা। ছোটবেলায় শৈশবে আমাদের মা বাবারা, বিশেষ করে মা, এই কবিতা বলে বলে আমাদেরকে খাওয়াতেন, আমাদেরকে ডেকে ঘরে আনতেন, আমাদেরকে ঘুম পাড়াতেন এই ধরনের কবিতাগুলো বলে। এখন এই ধরনের কবিতা পড়লে আবার মন চায় সেই কবিতাগুলো পড়ি, আবার শৈশবে ফিরে যাই, আবার পড়ি আইরে আই টিয়ে, নায়ে ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে চা, খুকুর নাচন দেখে যা।